এবার লাফিয়ে লাফিয়ে কমবে গরম। আজ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায়, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এই ঝড় বৃষ্টির রেশ টানা কতদিন থাকবে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। ভারী বৃষ্টির কামডাউন স্টার্ট। আজ থেকে দক্ষিণ জুড়ে আবহাওয়া বদলের পূর্বাভাস। আজ একাধিক জেলায় ফেওয়ালি ওয়াইড স্প্রে রেইনের সম্ভাবনা, এক ধাক্কায় বাড়বে বৃষ্টির পরিমাণ। রবিবার থেকে ভারী বৃষ্টি পাবে কলকাতা সহ দক্ষিণের সমস্ত জেলা। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণের বাকি জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল থেকে আরও বাড়বে বৃষ্টি। আগামীকাল কলকাতা সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলির একাধিক এলাকা। দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি বেড়েই চলেছে, হুড়মুড়িয়ে বাড়ছে গরম। অবশেষে জুলাই শেষে এসে কলকাতা সহ অধিকাংশ জেলায় ভারী বৃষ্টি পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি। ভারী বর্ষণের সম্ভাবনা কলকাতাতেও। রবিবার আরও বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলা। আগেই হাওয়া অফিস জানিয়েছিল শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হবে। উত্তর পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এটি তৈরির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের অনুমান, এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গে তুলনামূলক বেশি পড়বে, তাই সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে দক্ষিণের জেলাগুলিতে। আজ ভারী বৃষ্টি হবে উত্তরের কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি উত্তরে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার। শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে উত্তরে, রবিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।